কি
আজ কি করছো তুমি এটি?
তরকারি
কি তরকারি কাটিচ্ছ তুমি?
রান্না করা লাগবে না কালকে, যদি বেঁচে থাকি আর কি।
হ্যাঁ, বেঁচে থাকলে কালকে রান্না করা লাগবে।
দুপুরবেলা স্কুল থেকে আসার সময় পাই না,
হুম,
মেয়ে নিয়ে এসে, এই জন্য আগে রাতের বেলায় কেটে রাখি।
এখন কেটে কুটে থুয়ে দাও আর কি। কোনো
হ্যাঁ,
সময়, তোমার সময় তো নাই এমনি।
দুই দিন হলো তরকারি রান্না করি না, কি কর, দুই দিন হলো তরকারি রান্না করি না,
হ্যাঁ, দুই দিন হইলে তুমি তরকারি রান্ধো না, তাহলে দুই দিন ধরে কি খাবার চাও করে?
ডাল ভর্তা
আর
ডিম ভাজি এই
আর ডাল ভর্তা ডিম ভাজি, দুই দিন ধরে আমাকে তরকারি রান্না করে না।
আমিই করি, সবই আছে।
হুম,
কি রান্না করবো কি রান্না করবো করতে করতে আর রান্না করা হয় না।
কি রান্না করবো কি রান্না করবো আর করতে করতে আর রান্না করা হয় না। তাই দেখেন আজকে কচু নিয়ে বসে, যে কচু রান্না করে খাওয়া হবে দেখেন।
কচুগুলো অনেকদিন আগে আনছিলাম, তোমাকে বাজার করতে দিলে আমার পোষায় না, তুমি বাজার করতে পারো না,
হ্যাঁ, হুম, আমি কি, আমি তো আগে থেকে বাজার করতে পারি না।
শুধু মাছ মাংস কিনতে পারো না।
হুম, আমি আগে থেকে বাজার করতে পারি না। দেখেন কালকে কচু খিলেবি। এখন ঘটনা হলো আমাদের এখানে এগুলার কচু কয়, আপনাদের এখানে এগুলার কি কয় একটু বলবেন সবাই।
কচুর মুখী
আমাদের এখানে এগুলার কচু বলে, আপনাদের এখানে এগুলার কি বলে সবাই একটু বলবেন। তুমি সবাই দেখাও কি কি রাঁধছে মানে দেখাবো না?
কত নাম, কেউ কেউ কয় কচু কচুর গাঠি, কেউ কেউ কয় কচুর বই, কেউ কেউ কয় কচুর মুখী, কেউ কেউ কয় কচুর ছড়া।
হ্যাঁ, আর কে? হ্যাঁ, আর
জিনিস কিন্তু একটাই,
জিনিস কিন্তু একটা, নাম নাম কতগুলা।
একটাই নাম কতগুলা। হুম,
হুম, জিনিস কিন্তু একটাই, নাম কিন্তু কতগুলা। এখন কোন জেলায় কি নামে এটাকে চিনে সবাই একটু বলবেন। আমাদের এখানে কি বলে সেটাও আমরা বলে দিই। বলে দাও, বলে দাও তোমাদের এখানে কি কচুর বই।
কচুর বই।
এখন আপনাদের এখানে কি বলে এটার সবাই একটু বলবেন, বুঝছেন? সবাই একটু ঠুসঠাস করে বলে দিয়েন আপনাদের এখানে এটার নাম কি।
আর আমার মতো কাদের বাসায় এরকম হয়, রাতের বারোটার দিকে তরকারি খায়,
হুম হুম, সবাই একটু বলে দেবেন, বুঝছেন? ঠুসঠাস করে সবাই একটু বলে দিয়েন। এগুলা কচুর বই দেখেন, সবাই একটু বলে দিয়েন। ওখানে রাত বারোটা বাজে, আর কি করবি এখন, বসে বসে কচু কাটিচ্ছে, বুঝছেন? এছাড়া আর কোনো কাম নাই,
সারাদিনই কাম করা লাগে গো।
এছাড়া আর কোনো কাজ নাই। কচুর বই,
হুম,
এছাড়া আর কোনো কাজ নাই।
হয়নি তোমার?